এক সময় তো আমার কিছু ছিল না, এই যমুনা নদীর পাড়ে হুইয়া বইয়া চিত্রাইয়া কাজরাইয়া বালুর মধ্যে ছিলাম। কিন্তু এখন যে এই যমুনার ধারে একটা পার্ক দিছি, এই পার্কটার নাম দিছি কি, যমুনা সেতু আছে না, এই যমুনা সেতুর লগে দেখা একেবারে মিলাই দিছি যমুনা মিনি পার্ক। তাছাড়া এক সময় তো কিছুই ছিল না আমার। ওই ফেসবুকে প্রেম কইরা পোলাগো পটাইয়া মটাইয়া সোনা বাবু ময়না সোনা টুনি কইয়া এই যে টাকা 30 লাখ যে আমি নিলাম, এই 30 লাখ টাকা দিয়ে আজকে আমি এই পার্কটা দিছি। কি সুন্দর গো, দেখলে খালি পরাণ খান জুড়ে যায়। কিন্তু ওই অনেকজন আইয়া আমার কই আমি কি এই পার্কের মালিক? কারণ এই যে পোশাক ফয়নির মতো থাকি, কারণ আমি যদি সুন্দর হয়ে থাকি তো পার্কের একটা পোলাও তার বাইরে যাইব না, সবই পার্কের ভিতরে থাকবো। এর লাইগা আমি বুদ্ধি কইরা এই কাপড়গুলো পরছি।
বুঝছো কি ব্যাপারটা? কি
এই
বাকে খাইলো ও মা গো, ও কোথায় না করে কাম দেবো।
তোমার নামে গলা দিয়েছে আমার মরণ।
হ্যাঁ বাঘ ভাই, বাঘ ভাই তুমি আমাকে বাবা গো, উ খাইলাবো কি
আরে শোনো শোনো, আমার কথা শোনো, তুমি যে বাঘ মনে করছো এটা কিন্তু সে বাঘ না, এটা হচ্ছে মাটির বাঘ।
কি বাঘ? ধরিস না, ধরিস না, এবারে নেস ঘুরে দেবো। ও হ্যাঁ গো, কোথায় নি গো? ও বাবা গো, ধরাইছি গো।
এই বলদ,
কি এটা? এটা পার্কের মধ্যে পার্কে একাই আইছে না আনছে কেউ?
এই যে তোমার মাথায় কি সাধারণ কোনো কমন সেন্স নাই?
কি আর কমন সেন্স
হ্যাঁ, এটা মাটির বাঘ, এটা কখনো খাইবো না মানুষ।
আ করে রয়েছে, কামড় দেবো। ওই যে কামড়, ওই যে সাইড চোখে বসে দিছে মিলে বাবা।
আচ্ছা নাও নাও নাও, আমরা যাই।
ও তো কি? No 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 no. ও
অতি বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পাতার পানি। কি খবর?
ডাইরেক্ট পারতাই।
উঠবা? আমি তো না করছি, এই বেশি না, 5 টাকা।
টিকিট কত? টিকিট 5 টাকা। দোস্ত যাও, তুমি আগে যাও।
আমি আগে যাব।
আগে টাকা, আগে পেসে দে দো, তারপর নৌকা লে লো।
হ্যাঁ ও তাই? হ্যাঁ দিতেছি বন্ধু, দাও সে দুজনের 10 টাকা দাও।
দিতেছি।
পেসে পেসে, ও পেসে পেসে
এই যে আমি
দোস্ত তুমি যাও, আমি কড়ান দেয় নাকি?
প্রণাম দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
পেসে পেসে
মালটা খুব সুন্দর আছে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ যাও।
পেসে।
আচ্ছা আপনার কি বিয়া শাদী হয়েছে?
হ্যাঁ, না এখনো হয় নাই।
হয় নাই? এত সুন্দর পার্কে আপনি এলে লেবারের কাজ করতেছেন,
আমার দেখে কি লেভেল মনে হয়? আর লেভেল লেভেল বুঝো,
কিসের লেভেল?
ওই যে তুমি যে কি জানি কইলা,
আপনারে দেখে কিবা জানি মনে হয় যে পার্কের একটা কর্মী।
তুমি হাসা কথা কইছো।
হ্যাঁ
কারণ আমি এমনি থাকি কে জানো, জানো কোনো পোলা আমার পছন্দ করে না।
কিসের? আমার পছন্দ হয়ে গেছে।
কিন্তু তুমি কি জানো আমি কি হই এই পার্কের?
কি কি
এই পার্কটা আমার।
তাই? সত্যি? উরি বাবারে, আমি কার লোকে কথা কবার নইছিলাম। আপা
ও তুই বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
বাতাস কর্ম কমে যায় আইয়া হ্যালো
বাতাস কর। আরে যাইয়া হাইয়া হাইয়া হাইয়া।
হাইয়া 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 করেন, হাইয়া কি হইছে?
এই যে মহিলা মানুষ দেখে মানে তোমার আবার ফিরে তুতলে উড়ে না?
আরে রাহো, নিচে থাকো।
কেডা এটা?
ওয়াই
ওই এত খাসুনি হবে নিছো কে?
ওরে ডার্লিং, কত সুন্দর করে কথা বলো তুমি।
আমি খাচ্ছি না, তুমি মানে আবার রসগোল্লা, তাই না?
এই এই তুমি কথা বলো কেন?
এই তুমি কি জানো আমি কি এই পার্কের কি হই?
তুমি পার্কে কি হও?
কি হও?
আমি এই পার্কের মালিক।
মালিক। হাই হাই, কত টাকার মালিক। হ্যাঁ আচ্ছা, এই পার্কের মালিক তুমি। তোমার পার্কে দিয়ে উঠতি টিকিট কত?
মাত্র 50 টাকা।
50, দুজন 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি উঠবো না।
আর তুমি গেলে 150।
এটা তো আমারই, আমি তো সারাদিন রোদে থাকি।
না সোনামণি, তোমাকে আমি নিয়ে যাবো, আমি 50 টাকা দিব, সমস্যা কি?
আমি কেরা?
আচ্ছা দাও।
আসো তাহলে।
না টাকা দে দাও, নৌকা নেনো।
টাকা নিবে, 100 বার নিবে টাকা। দাঁড়াও, টাকা তো নিবাই তুমি। কোনটা পকড়টা আছে? আর কইও না, অতিরিক্ত পকড় আতাইতে আতাইতে সবখানে ইনা পেরেটে ব্যাগটা নেওয়া নাই।
এই আপনার জামাই কি লজ্জা শরম নাই?
তুমি কি শুরু করছো নে?
হাই হাই, কয় কি রে?
হ্যাঁ, এনে যে তোমার বউ দাঁড়ায় রয়েছে, তুমি দেখো নাই?
ও বউ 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 নেছি। আচ্ছা দাদা ম্যাডাম, আমার বউটা আমি যাবার নিকে দেখ, তারপর আমি দুটা কথা কইতেছি, দিতাছি।
বলেন। কে টাকা আগে হো দিবা? যাও
যাও যাও যাও যাও যাও যাও যাও, দেখো একবারে যে ছেলে ঘুমাইতেছে বাবা।
আচ্ছা, তুমি কিন্তু আবার চালু করে তাড়াতাড়ি কিন্তু আইও।
হ্যাঁ ঠিক আছে, আইতাছি। কথা কই ম্যাডাম, আপনার তো বিয়া শাদী হয় নাই নাকি?
কি না,
আই নসমা বয়স, এই কমলা বয়স না, আপনি থাকেন কিবা করে বিছনায়?
এই 1 লাখ লাখ বিশের মধ্যে থাকি, ফেসবুক আছে তো, ফেসবুক থাকলে আর কি লাগে?
যদি খেলে আপনার ফেসবুকটা হারতাম একবারে, আমার এনে মুসুরের নিচে উড়াউড়ি করে খেতা বালিশ পাইরাল দিতেন একবারে।
তাহলে আপনি আমার ফেসবুকে এসে যান।
আপনার ফেসবুকে যদি যাই বুঝছেন, আমার বোর্ডটা নিজে পরে না, বুঝছেন, বোর্ডটা রাখবো।
না এই যে কি সুন্দর চেহারা, কি সানগ্লাস গো।
ও চোখে দেন, চোখে দেন, আপনি চোখে দেন, দেন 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 দেন, নিজের মানুষ দিবেন না।
সেটা দেবো, এটা দেই।
দেন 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 দেন। খুব ভালো লাগতেছে। হ্যাঁ ও সেই সেই লাগছে, সেই।
আর কি পড়ছে ঘড়িটা দাও তো।
এই ধরেন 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 দেখি, সেই লাগছে, সেই ফাটাফাটি খুব।
এই যে এনে কি শুরু করছো তুমি?
কি? না না, খালি মিটাইতেছি আমি।
হ্যাঁ, তাই তো কই।
শোনেন, আর একটা পার্কে ভালো একটা পার্ক করছে তো, হেটার মধ্যে আমার নিয়ে যাবো কইতেছে। কোন ঢুকবো ম্যাডাম? আসি।
টাকা দাও দাও, পার্কে লোলো।
চশমা দিয়া দিবেন আমারে।
এই নাও, আমি বুঝছি, আমি আর তোমার এনে জীবনও পার্কে বেড়াইতে আইবো না, জীবনও পাবো না আমি।
তুমি বসো ওইখানে, আইতাছি আইতাছি, যাও বসো।
এটা দিয়ে যাও।
ম্যাডাম চশমাটা বাইকে দেন, আমি আসার সময় টাকা দিয়ে নিয়ে যাবো। হ্যাঁ ওকে।
আচ্ছা যাও যাও,
আচ্ছা চলো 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 চলো, ভিতরে যাই, চলো। একবার উপরে যাবা, উপরে।
টাকা দেখ আর না দেখ, চশমাটা দেখে তো মনে হইতেছে যে 400-500 টাকা হইব।
ভাই।
দেখছেন পার্ক চালু করলে কেমন ব্যবসা হয়? এই যে 25 টাকার টিকিট আমি 500 টাকা রেখে দিলাম।